বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড বা বিআরডিবিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এর মধ্যে শুধুমাত্র হিসাব রক্ষক পদেই একশো সাতাত্তর জন লোক নেবে। এছাড়াও হিসাব সহকারী পদে ছত্রিশ জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে তিরিশ জন, এছাড়া অফিস সহায়ক পদে পঞ্চাশ জন, মোট সর্বমোট আঠারোটি ক্যাটাগরিতে লোক নিয়োগ দেবে। যদি বিআরডিবিতে বা বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড পল্লী উন্নয়ন বোর্ড বা বিআরডিবিতে আপনি চাকরি পেতে চান, তাহলে আমাদের সবগুলি সাজেশন ফলো করুন। আমাদের সাজেশন থেকে একশো পার্সেন্ট প্রশ্ন কমন পাবেন। ভিডিওর ভিতরে পরীক্ষার তারিখ জানিয়ে দেওয়া হবে। প্রথম প্রশ্ন, Let the book be read by you বাক্যের অ্যাক্টিভ ফর্ম কোনটি? মনে রাখার কৌশল, যদি বাক্যে আদেশ পাও তবে ভার্ব আগে বসাও। ভার্ব আগে বসাতে বলা হয়েছে যদি বাক্যে আদেশ থাকে। তাহলে এই বাক্যে আদেশমূলক বাক্য রয়েছে, তাহলে ভার্ব আগে বসালে প্রথমে বসবে রিড, তারপরে দি বুক, এই যে রিড the book বসায় দেওয়া হলো। এবারে খেয়াল রাখতে হবে যে অ্যাক্টিভ ফর্ম যখন করা হয়, এটা কিন্তু মূলত প্যাসিভ ফর্মে রয়েছে। অ্যাক্টিভ ফর্ম যখন করা হয় তখন কিন্তু বাই বসে না, তাহলে এই বাই you আমাদের বসানো লাগছে না। তাহলে অ্যাক্টিভ রূপ কি হচ্ছে? Read the book. পরবর্তী প্রশ্ন, she fans herself বাক্যের প্যাসিভ ফর্ম কোনটি? মনে রাখার কৌশল, যদি অ্যাক্টিভকে প্যাসিভ করতে চাও তবে সাবজেক্টের পরে অক্সিলারি ভার্ব বসাও, এরপরে ভিপি থ্রি অর্থাৎ ভার্বের তিন নম্বর ফর্ম বসাও, শেষে বাই দিয়ে অবজেক্ট বসাও। আচ্ছা, তাহলে প্রথমে আমরা কি করব? সাবজেক্টের পরে অক্সিলারি ভার্ব। আমাদের এখানে সাবজেক্ট কি রয়েছে? শি. যেহেতু এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, সাহায্যকারী ভার্ব is, তারপরে ভার্বের তিন নম্বর ফর্ম, তাহলে ফ্যান আছে এখানে, ফ্যানের তিন নম্বর form fanned, F A double N E D, এই যে ভার্বের তিন নম্বর ফর্ম বসালাম। তারপরে বাই দিয়ে অবজেক্ট বসবে, এই যে বাই দিয়ে হারসেলফ বসালাম। এই একদম পানির মতো সহজ কিন্তু। নিচের কোনটি শুদ্ধ বাক্য? মনে রাখার কৌশল, যদি প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স পাও তবে হ্যাভ এর পরে বিন বসাও, ভার্বের সাথে আইএনজি যোগ দাও, সপ্তাহ থাকলে তার আগে ফর বসাও। আচ্ছা, যেহেতু have been রয়েছে অর্থাৎ এটা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স, তাহলে ভার্বের সাথে আইএনজি যোগ করলাম। আচ্ছা, এখানে সপ্তাহ রয়েছে, সপ্তাহের আগে আমরা ফর বসালাম। তাহলে এখানে এই নিচের লাইনটাতে কিন্তু গ্রামাটিক্যাল কোনো ভুল নাই, অর্থাৎ এটি শুদ্ধ বাক্য। নিচের কোন বাক্যটি শুদ্ধ? মনে রাখার কৌশল, যদি প্রেজেন্ট পারফেক্ট টেন্স পাও তবে হ্যাভ এর পরে ভিপি থ্রি অর্থাৎ ভার্বের তিন নম্বর ফর্ম বসাও। যদি দুইটি ভার্ব খুঁজে পাও তবে শেষ ভার্বের সাথে আইএনজি যোগ দাও। আচ্ছা, তাহলে আমরা প্রথমে দেখি সেন্টেন্স কোনটা গ্রামাটিক্যাল ভুল নেই। এই যে এটাতে হ্যাভ রয়েছে অর্থাৎ এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্সে রয়েছে, তাহলে ভার্বের সাথে তিন নম্বর ফর্ম বসালাম, এই যে ফিনিশড। এরপরে দেখুন আর একটা ভার্ব রয়েছে অর্থাৎ রিডিং, দুইটা ভার্ব পাশাপাশি, তাহলে শেষেরটার সঙ্গে নিয়ম অনুযায়ী আমরা আইএনজি যোগ দিলাম, তারপরে অবজেক্ট, অর্থাৎ এই সেন্টেন্সটাতে কোনো গ্রামাটিক্যাল ভুল নেই, তার মানে এই সেন্টেন্সটি সঠিক। যদি বিআরডিবিতে চাকরি পেতে চান তাহলে আমাদের সবগুলি সাজেশন ফলো করুন, আমাদের সাজেশন থেকে একশো পার্সেন্ট প্রশ্ন কমন পাবেন।
যদি সম্পূর্ণ সাজেশন একত্রে পিডিএফ ফাইল আকারে পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিও নিচে কমেন্ট করুন, সম্পূর্ণ ফ্রিতে সাজেশনের পিডিএফ ফাইল দিয়ে দেওয়া হবে। যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে পেজটি ফলো করে লাইক দিয়ে তারপরে কমেন্ট করুন, সাজেশনের পিডিএফ ফাইল সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দেওয়া হবে। কৌশলে কার্যোদ্ধার, এটির কোনটির অর্থ? কৌশলে কার্যোদ্ধার অর্থ কি? ধরি মাছ নাচুই পানি। একাদশে বৃহস্পতি, এর অর্থ কি? উত্তর সৌভাগ্যের বিষয়। সমাসবদ্ধ পদের পরবর্তী অংশকে কি বলা হয়? উত্তর পদ। কিরণের সমার্থক শব্দ নয়, এখানে কিন্তু নয় বলা হয়েছে। এই কিরণ শব্দের সমার্থক শব্দ হলো কর, প্রভা, দীপ্তি, আলো। তাহলে এখানে কিন্তু সমার্থক শব্দ, এখানে সমার্থক শব্দ নয়, এখানে কি? রবি। রবি মানে কি? সূর্য। তাহলে এটা এর সঙ্গে শব্দের অর্থ মিলছে না। অনুগ্রহের বিপরীতার্থক শব্দ কি? নিগ্রহ। রেখো মা দাসের মনে, বাক্যে নিম্নরেখ শব্দটি কোন কারকে কোন বিভক্তি? মনে রাখার কৌশল, যদি কাকে দিয়ে প্রশ্ন করে উত্তর মেলে তবে তারে কর্মকারক বলা চলে। রেখো মা দাসের মনে, কাকে মনে রাখবেন? দাসের, অর্থাৎ কাকে দিয়ে প্রশ্ন করে উত্তর পেলেন, তাহলে এটা কি হবে? কর্মকারক হবে। এবার দাসে রে, শেষে দেখুন রে যুক্ত রয়েছে, যদি র রে যুক্ত থাকে, এ অন্তস্থ রে যুক্ত থাকে, তাহলে বিভক্তি হয় দ্বিতীয়, তাহলে এটা কর্মকারকের দ্বিতীয় বিভক্তির উদাহরণ। আজকে নগদ কালকে ধার, বাক্যে নিম্নরেখ শব্দটি কোন কারকে কোন বিভক্তি? মনে রাখার কৌশল, স্থান সময় যেখানে অধিকরণ সেখানে। আজকে বলা হয়েছে, অর্থাৎ তার সময় বলা হয়েছে, তার মানে এটা অধিকরণ কারক। আজকে শেষে কে যুক্ত রয়েছে, যদি বাক্যের শেষে এ অন্তস্থ রে যুক্ত থাকে, এ আজকে, এই যে এ যুক্ত, তাহলে বিভক্তি হয় দ্বিতীয়, তাহলে এটা অধিকরণের দ্বিতীয় বিভক্তির উদাহরণ। যদি বিআরডিবিতে চাকরি পেতে চান আমাদের সবগুলি সাজেশন ফলো করুন, আমাদের সাজেশন থেকে একশো পার্সেন্ট প্রশ্ন কমন পাবেন। সবগুলি সাজেশন পিডিএফ ফাইল আকারে অর্থাৎ একত্রে পেতে আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিও নিচে কমেন্ট করুন, সম্পূর্ণ ফ্রিতে সাজেশনের পিডিএফ ফাইল দিয়ে দেওয়া হবে। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে লাইক দিয়ে তারপরে কমেন্ট করুন। কোনটি শুদ্ধ বানান? উত্তর পঙ্কিল, এখানে উময় কয় রয়েছে। কোনটি শুদ্ধ বানান? সদ্য জাত। মুক্তিযুদ্ধকালে বাংলাদেশে কয়টি সেক্টরে ভাগ করা হয়েছিল? উত্তর এগারোটি। শিক্ষা বলতে কি বোঝায়? মনে রাখার কৌশল, দক্ষ হতে হলে শিক্ষা নিতে হবে। তাহলে দক্ষ হতে হলে কি করতে হবে? শিক্ষা নিতে হবে। এই শিক্ষা থেকে শিক্ষা বলতে কি বোঝায়, আর দক্ষ হতে হলে থেকে এই দক্ষ থেকে দক্ষতা অর্জন। তাহলে শিক্ষা বলতে কি বোঝায়? দক্ষতা অর্জন। শিক্ষকের কোন দিকে নজর দেওয়া উচিত? মনে রাখার কৌশল, শিক্ষক ছাত্রীর মন বুঝেছে, এই মন থেকে অনুসন্ধিৎস মন। তাহলে শিক্ষকের কোন দিকে নজর দেওয়া উচিত? অনুসন্ধিৎস মনের উন্নয়ন ঘটানো, অর্থাৎ অনুসন্ধিৎস মনের উন্নয়ন ঘটানো। সাত দশ ষোলো আঠাশ বাহান্ন ধারের পরবর্তী সংখ্যা কত?
আচ্ছা, এবার একটু দেখুন, সাত থেকে দশ পার্থক্য কত? তিন। দশ থেকে ষোলো কত পার্থক্য? ছয়। ষোলো থেকে আঠাশ কত পার্থক্য? বারো। অর্থাৎ সব সময় ডবল আছে, প্রথমে তিন পার্থক্য, তারপর ছয় পার্থক্য, তারপর বারো পার্থক্য। এভাবে আপনাকে ডবল করতে হবে। ধারাটির পরবর্তী সংখ্যা কত হচ্ছে তাহলে? একশো হচ্ছে। আপনি ডবল করে দেখেন একশো হয়ে যাবে। যদি বিআরডিবিতে চাকরি পেতে চান তাহলে আমাদের সবগুলি সাজেশন ফলো করুন। আমাদের সাজেশন থেকে একশো পার্সেন্ট প্রশ্ন কমন পাবেন। যদি সবগুলি সাজেশন একত্রে পিডিএফ ফাইল আকারে পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিও নিচে কমেন্ট করুন। সম্পূর্ণ ফ্রিতে সাজেশনের পিডিএফ ফাইল দিয়ে দেওয়া হবে। যদি ফেসবুক পেজ থেকে দেখেন পেজটি ফলো করে লাইক দিন, তারপরে কমেন্ট করুন, সম্পূর্ণ ফ্রিতে সাজেশনের পিডিএফ ফাইল পেয়ে যাবেন।